তাদের হুমকি দেওয়া হয়েছে এবং তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু সঙ্গীতা রায় এবং
আমি একটা কথাই বলবো, সিতাই বিধানসভায় যত ভোটার আছে আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের, মমতা ব্যানার্জির উন্নয়নের লক্ষ্যে প্রত্যেকটা ভোটার যেন জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে ত্বরান্বিত করেন এবং আমাকে আশীর্বাদ ও দোয়া করেন।
কত ভোটে জিতবেন বলে মনে হচ্ছে?
সেটা তো মার্জিনের অপেক্ষায়, ভোট শেষের অপেক্ষায়। কত ভোটে জিতবো, জিতবো তো শিওর, কত ভোটে জিতবো সেটা পরে বোঝা যাবে।
দিদি, সারাদিন কি করবেন আজকে? সারাদিন কিভাবে?
সারাদিন বুথে বুথে ঘুরবো।
বিরোধীদের
এজেন্ট দেখা যাচ্ছে না দিদি, কি বলবেন?
সেটা আপনারা ভালো বুঝবেন, বিরোধীরা মাঠে আছে না ঘরে আছে।
ভোটারদেরও তো খুব কম সংখ্যায় দেখা যাচ্ছে লাইনে, সকাল থেকে দুয়ার প্রায় দেড় ঘন্টা হয়ে গেল।
কালকে কালকে জাগরণী উপবাস ছিল, উত্থান একাদশী ছিল, তারা হয়তো কাজকর্ম করে তারপরে আসবে।
বিরোধীরা অভিযোগ অভিযোগ করছে যে তাদের পোলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, আর গতকাল রাত থেকে হুমকি দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ বিজেপি ক্যান্ডিডেট।
বিরোধীরা তো অনেক কিছু অভিযোগ করে, সেই অভিযোগকে আমরা এগুলো মনে করি না। ওরা দীর্ঘদিন থেকে অভিযোগ করছে, করতে থাকুক এরা অভিযোগ।
বিরোধীদের কাজে হচ্ছে অভিযোগ করা। তারা মাঠে নেই, তারা ময়দানে নেই, তারা ঘরে বসে অভিযোগ করছে। বিরোধীদের এজেন্ট দেওয়ার দায়িত্ব নিশ্চয়ই আমাদের নয়। তারা তাদের এজেন্ট দিয়ে, প্রশাসন আছে, প্রশাসনকে বলে তাদের এজেন্ট তারা দিক। তাদের এজেন্ট যদি কেউ হতে না চায়, সে দায়িত্ব নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের নয়। এবং Trinamool Congress twenty four into seven অর্থাৎ চব্বিশ ঘন্টা সাত দিন প্রত্যেক দিন মানুষের হয়ে কাজ করে। মাঠে আছে, ময়দানে আছে, মানুষের আপদে আছে, বিপদে আছে, শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসে মানুষের ভরসা। তাই মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে, সাথে আছে। এবং আজকের এই ভোট শান্তিপূর্ণভাবে জনগণ ভোটটা আজকে প্রয়োগ করবে তাদের গণতান্ত্রিক অধিকার। এবং তেইশ তারিখ যখন রেজাল্ট বেরোবে তখন দেখতে পাবে বিরোধীরা তাদের বাক্সে টোটাল ভোট ফাঁকা। ওরা এজেন্টের নামের তালিকা দিক, আমাদের আরও আছে, এআরও আছে, তাদের নামের তালিকা দিক, প্রশাসন তাদের এজেন্টদের বসিয়ে দেবে। তো তালিকা দিতে পারছে না কেন? তালিকা দিক তারা, তাদের পোলিং এজেন্টকে কোথায় বাধা দিয়েছে, কোন বুথে বাধা দিয়েছে, কোথায় তাদের ঢুকতে দেয়নি, তারা সে তালিকাটা দিক। নিশ্চয়ই আমরা তাদের বলবো প্রশাসনকে তাদের এজেন্টকে বসিয়ে দিতে। তাদের এজেন্ট দেওয়ার দায়িত্ব তো আমাদের নয়, তাদের এজেন্ট দেওয়ার দায়িত্ব তাদের। যারা কোনোদিন মাঠে মানুষের পাশে থাকেনি, মানুষের সাথে থাকেনি, তারা নির্বাচনের সময় মায়া কান্না কাঁদলে কোনো লাভ নেই।
বলছি দাদা, নির্দল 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 প্রার্থী রয়েছেন ফুলকপি চিহ্নে, তার এজেন্টদের দেখা যাচ্ছে সংখ্যা বিজেপির থেকে বেশি, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটাতেই বোঝা যাচ্ছে নির্দলের এজেন্ট যদি বসতে পারে তাহলে বিজেপির এজেন্ট কেন বসতে পারছে না? তাহলে নির্দলের এজেন্ট যদি প্রত্যেকটা জায়গায় বসতে পারে তাহলে কেন বিজেপির এজেন্ট বসতে পারছে না? এখান থেকেই আপনাদের প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে যাবেন।
দাদা।